এক সন্তান যখন তার মা বাবার প্রতি নিষ্ঠুরতার সব সীমা অতিক্রম করে, তখন তা শুধু একটি ব্যক্তিগত ক্ষতি নয়, একটি পরিবারের ধ্বংসের আগাম সংকেত হয়ে দাঁড়ায়। এই গল্পে এমনই এক নিষ্ঠুর সন্তানের কথা বলা হচ্ছে, যিনি নিজের অহংকার ও গর্বের জন্য নিজেরই মা বাবার প্রতি অমানবিক আচরণ করতে শুরু করেছে। তার নিষ্ঠুরতায় পরিবারটির জীবন এক চরম সংকটের মুখে পড়ে। কেমন হবে সেই পরিস্থিতি যখন একমাত্র ছেলে, যার উপর সব প্রত্যাশা ছিল, মা বাবাকে যে অত্যাচার করবে? এমন একটি কঠিন পরিস্থিতি যেখানে মনুষ্যত্বের সব সীমা ছুঁয়ে ফেললে তার ফলাফল কেমন হয়, জানুন এই হৃদয় বিদারক গল্পে। রাতের অন্ধকার নেমে এসেছে মুর্শিদাবাদের তালতলা গ্রামে। কোথাও ঘরের বারান্দায় কুপির ক্ষীণ আলো টিমটিম করছে, আবার কোথাও বিদ্যুতের বাল্ব তার হলুদ আভা ছড়িয়ে রেখেছে কাঁচা গলির ওপর। গ্রামের এক প্রান্তে দাঁড়িয়ে থাকা এক বিশাল বাড়ি দূর থেকে দেখলে বোঝাই যায় এই বাড়ি বাকিদের মতো নয়। উঁচু সাদা দেয়াল, সোনালি জালি দেওয়া গেট, আর গেটের দুই পাশে দাঁড়িয়ে আছে দুটো লম্বা নারকেল গাছ। যে কেউ দেখলে ভাববে কোনো জমিদারের প্রাসাদ, কিন্তু আসলে এটা মাওলানা শাকির নামে এক ধর্মভীরু ব্যবসায়ীর বাড়ি। তালতলার মানুষ তাকে হজ্জি সাহেব বলেই চেনে। গ্রামের মসজিদে ফজরের আজান পড়ার সময় সাদা পাঞ্জাবি ও তাহবন্ধ পরে মখমুলি টুপি মাথায় দিয়ে তিনি যখন বের হন, তখন গ্রামের সবাই যেন তার পদক্ষেপে শ্রদ্ধায় ঝুঁকে পড়ে। নামাজ শেষে তিনি দরজায় দাঁড়ালে প্রত্যেক নামাজি এগিয়ে এসে হাত মেলে ধরে সালাম জানায়। কেউ কেউ তো ভক্তিতে তার পা ছুঁয়ে দেয়। হজ্জি সাহেব শুধু মসজিদ কমিটির সভাপতি নন, তিনি একজন সফল ব্যবসায়ীও। তার আচার ব্যবহার, কথা বলার ধরন সবই এমন যে কেউই বিশ্বাস করবে না এই মানুষের জীবনে কোনো কলঙ্ক থাকতে পারে। বাইরে থেকে দেখলে মনে হয় তিনি যেন ধর্ম ও সম্মানের মূর্তি। কিন্তু এই গল্প ধর্ম বা খ্যাতির নয়। এটি এমন এক বাড়ির গল্প যার ঝলমলে আলোয় অন্ধকার লুকিয়ে আছে। বাড়ির সামনের অংশটা সর্বদা আলোয় ভরা থাকে। ঝাড়বাতির ঝলক, নরম কার্পেট, দামি সোফা আর পরিপাটি সাজসজ্জা। অতিথি এলেই ডাইনিং টেবিলে সাজানো হয় নানা রকমের খাবার, কাবাব, বিরিয়ানি, ফিরনি, মিষ্টি সব কিছু। অতিথিরা প্রশংসায় ভরে ওঠে। মাওলানা সাহেবের ঘর তো জন্নতের মতো। কিন্তু ওই বাড়ির পেছনে এক ছোট্ট অন্ধকার ঘরে কাটে দুই বৃদ্ধ মানুষের জীবন। তারা হলেন শাকিরের বাবা মা, আম্মা ও আব্বা। ঘরে না পাখা চলে, না আলো। গ্রীষ্মে ঘামে ভিজে যান, শীতে ঠান্ডায় কাঁপেন। ছাদের সাথে ঝুলে থাকা পুরনো পাখাটা বহু বছর ধরে খারাপ অবস্থায় আছে। বিছানা বলতে পাতলা এক গদি আর তার ওপর পুরনো জর্জর কাঁথা। রান্নাঘরে যা বেঁচে যায় তাই এনে দেয়া হয় তাদের সামনে। তবুও তারা কখনো অভিযোগ করেন না। কখনো তরকারিতে বেশি তেল পড়লে হাসেন, চলো আজ অন্তত স্বাদ আছে। কখনো রুটি শক্ত হলে একে অন্যের দিকে তাকিয়ে বলেন, সবর করো, আল্লাহ সব দেখছে। কিন্তু মাওলানা শাকিরের চোখে এসব তুচ্ছ। তার কাছে মা বাবা এখন শুধু এক বোঝা। তিনি ভাবেন এই বৃদ্ধ দুজন যত তাড়াতাড়ি মারা যায় ততই ভালো, যেন তারা না থাকলেই তার নেকনামির পর্দা চিরকাল অক্ষত থাকবে।
এক রাতে আম্মা পুরনো টিভিতে ধীরে ধীরে একটা ওয়াজ শুনছিলেন। ভলিউম খুব কম ছিল, কিন্তু বক্তার কণ্ঠে এমন আবেগ ছিল যে প্রতিটি শব্দ মন ছুঁয়ে যাচ্ছিল। যে সন্তান মা বাপের খেদমত করে না, সে দুনিয়াতেও অপমানিত হয় এবং আখিরাতে আজাবে পড়ে। এই বাক্য শুনে আম্মার চোখে জল চলে এলো। তিনি নিঃশব্দে আব্বার দিকে তাকালেন, কাঁপা কাঁপা গলায় বললেন, আল্লাহ, আমাদের শাকিরটা যদি একটু নরম মনের হতো। আব্বা দীর্ঘশ্বাস ফেললেন, কিন্তু কোনো উত্তর দিলেন না। শুধু তার চোখের কোণে সেই পুরনো দুঃখ জমে উঠল যা বহু বছর ধরে চেপে রেখেছেন। ঠিক সেই মুহূর্তে পাশ দিয়ে যাচ্ছিল শাকির। কথাগুলো তার কানে গেল। সে থেমে দাঁড়াল, চোখে জমল গাঢ় রাগের ছায়া, মুখ শক্ত হয়ে গেল, রক্তে ফেটে পড়ল অহংকার। কিছু না বলে ঘরে ঢুকে দরজা লাগিয়ে দিল, কিন্তু ভিতরে তার হৃদয় যেন আগুন ধরল, একটা ভয়ঙ্কর আগুন যা পরে সবকিছু পুড়িয়ে দেবে। পরদিন ভোরে মসজিদে নামাজের সময় গ্রামের মানুষ এখনও তাকে অলি আল্লাহ বলেই মানে। নামাজ শেষে সবাই তার চারপাশে ভিড় করে। কেউ বলছে, হজ্জি সাহেব, আপনার দোয়ায় আমার ছেলের পরীক্ষা ভালো হয়েছে। অন্য কেউ বলছে, আপনার কালকের ওয়াজে আমার মন কেঁপে উঠেছিল। কেউ আবার খাম ধরিয়ে দিচ্ছে চাঁদা হিসেবে। শাকির সবাইকে মেকি হাসি দেয়। ভিতরে ভিতরে তার মনে ঘুরতে থাকে সেই কথাগুলো, আমাদের শাকিরটা যদি একটু নরম হৃদয়ের হতো। এই বাক্য তার গলায় হাড়ের মতো আটকে গেল। বাড়িতে ফিরে এসে সামনে ঝলমলে আলোয় ভরা বসার ঘর দেখে একবারও হাসল না। সরাসরি চলে গেল বাড়ির পিছনের দিকের উঠোনে। সেখানে দেখল আম্মা পুরনো কাঠের পিরিশে সবজি কাটছেন, মাঝে মাঝে চোখ মুছছেন, ঠোঁটে নীরবে কিছু পড়ছেন। আব্বা কোণে ঝাড়ু দিয়ে পাতা জড়ো করছেন। তাদের কুজো দেহের মধ্যে একটা শান্ত কৃতজ্ঞতা আছে যা শাকিরের চোখে অপমান। সে কিছুক্ষণ দুজনকে পর্যবেক্ষণ করল, যেন কোনো পুরনো জিনিস ফেলে দেওয়ার আগে শেষবার দেখছে। তারপর নিঃশব্দে ঘরে ঢুকে দরজা বন্ধ করে দিল। অল্পক্ষণ পর দরজায় কড়া নাড়ল আম্মা। গলা কাঁপছে। বাবা, মসজিদের ছাদ নাকি ভেঙে পড়ছে, লোকজন চাঁদা তুলছে, তুমি পারলে একটু বেশি দিও, সদকা করলে বরকত হয়। শাকিরের চোখে যেন আগুন জ্বলে উঠল। ধীরে দরজা খুলে ঠান্ডা মুখে তাকিয়ে বলল, আমি কি টাকা ছাপার মেশিন নাকি? সারাদিন চাঁদা চাঁদা, আমি যা দিই তা কম নাকি? এখন তুমিও আমাকে হুকুম দেবে? আম্মা পা পিছিয়ে গেলেন। তার হাতে ধরা ছুরিটা কেঁপে উঠল। কিছু বলতে চাইলেও জিভ বাধা পড়ে গেল। শাকির ধপাস করে দরজা বন্ধ করে দিল। শব্দে পুরো ঘর কেঁপে উঠল। ভিতরে এসে আয়নার সামনে দাঁড়িয়ে এসে নিজের চোখে চোখ রাখল, বিড়বিড় করে বলল, মানুষ ইজ্জত দেয়, আর এরা আমাকে অপমান করে। সেই রাতেই তার মন আরও শক্ত হয়ে গেল। নিজের ভিতরে সে একটা ভয়ঙ্কর প্রতিজ্ঞা করল, দেখিয়ে দেব অবাধ্যতার শাস্তি কাকে বলে।
শাকিরের মনে যে আগুন জ্বলছিল তা আর সেভাবে নিভে উঠল না, বরং দিন দিন গাঢ় হতে লাগল। যে মানুষটি গ্রাম জুড়ে নেক ও ইমানদার বলে পরিচিত, তার অন্তরে এক নিষ্ঠুর দানবের মতো একটা ভাব জন্ম নিল, যা সে নিজেরই অভিমান আর অহংকারের ধ্বংসাত্মক শক্তি দিয়ে পুষে বেড়ে তুলছিল।
পরের দিন থেকে তিনি চোখ কুঁচকে পেছনের গুদামের দিকে নজর রাখলেন। সেখানে রাখা ছিল বড় বড় বরফের স্ল্যাব আর ঠান্ডা জলের ড্রাম। গুদামটি ক্লিন রুমের মতো, বেরহাটের ব্যবসার কাজে ব্যবহার হতো। মাংস, মাছ ঠান্ডা করতে ড্রাম। মানুষ সাধারণত সেখানে যায় না। তবে শাকিরের এখন একরকম পরিকল্পনা মস্তিষ্কে চলছিল, একটি খাঁটি, নিষ্ঠুর পরীক্ষার পরিকল্পনা। নির্মল সকালেও গুদামের ভেতর ঘেরা ঠান্ডা ভাব বেরোচ্ছে, বরফের ওপরে হালকা কুয়াশা। শাকির বরফের একটা বড় টুকরো তুলে হাতে নিলেন। টুকরোটা ছুঁতেই ঠোঁটে সাড়ে ঠান্ডা একটা ধাক্কা লাগল। মৃদু হাসি করলেন, চোখে অদ্ভুত এক কৌতুকের জ্বলন। এটাকেই তো আমি প্রয়োগ করব। নৌকরের মুখে দীর্ঘদিন ধরে কাজ করা বটিসা, গ্রামে সবাই তাকে বটি বলে ডেকে থাকে, সে সব দেখছিল। দীর্ঘ অপরাহ্নে বটি সাইলেন্সে দাঁড়িয়ে রইল। তার গায়ে ছিল সরলতা আর ভীতি, যে ভয় দরদি মানুষের জীবনে প্রায়শই দেখা যায়। শাকির তাকে দেখে তাকিয়ে একটা আদেশ দিলেন, কাল সকালে এই মানুষ দুটিকে বলবে তোমরা পানি থেরাপি করাবে, বলবে এটা স্বাস্থ্যের জন্য ভালো, ওদের বেশি ঝাঁকাঝুঁকি করতে দিও না। বটি লাজুকভাবে বলল, স্যার, এরা তো বুড়ো, এত ঠান্ডা কি ঠিক হবে? শাকিরের চোখ কটমট করল। কাজ হলো কাজ, নিস্তব্ধ থাক। বটি মুখে খুব কষ্টে এক অচেনা দোয়াই পড়ল, হে আল্লাহ, এদের রক্ষা করো। রাত ছিল অস্থির। আম্মা আব্বা জানত না তাদের ছেলে এমন নিষ্ঠুর ইচ্ছে দেখাবে। তবু সকালে যখন শাকিরের সতর্ক আদেশ এলো, তখন তারা ভেবে নিলেন হয়তো ছেলে ভালো কিছু ভাবেই বলেছে। তাদের বিশ্বাস ছিল সন্তানের মনও নরম হবে। মাঝে কাঁপা ভয়ে দুজন আল্লাহর মর্যাদায় দাঁড়িয়ে বললেন, হয়ে গেলে হবে। কিন্তু এই বিশ্বাস ছিল কত দুর্বল, যেন 1000 সূচের খোঁচাই ছেটে ছেটে কেটে ফেলা যাবে। সকালে উঠোনে বড় ড্রামের পাশে আম্মা বাবা সাধারণ পোশাকে আসলেন। কুয়াশা ভাসছে, ঠান্ডা বাতাস গায়ে লেগে কাঁপ করছে। শাকির তালু ঘষে দাঁড়িয়ে আছে, কাঁচের মতো ঠান্ডা চোখ। বটি দমে দমে সামনে এসে বলল, সাহেব বলেছেন এটা এক প্রকার স্বাস্থ্য চিকিৎসা, একটু ঠান্ডার অভিজ্ঞতা জরুরি। আব্বা কানে কানে বলল, তুমি দলের হয়ে না করে বলো, তুমি কি সত্যি ঠিক মনে করো? আম্মা কাঁপতে কাঁপতে বলল, আমার পেটটা কেঁপে উঠছে, আমি বাপ হতে ভয় পাই। কিন্তু কথাগুলো কেবল ভিতরে আটকে রইল। বটি আর আশেপাশের কেউ কথা বলল না। দরিদ্রতার জবাবদিহি আর কাজ হারানোর ভয়ের কাছে তাদের জবান নীরব। শাকির নিকটবর্তী চিলটে করে বলল, শুনে নাও, এটা বাইরে থেকে করে দেখবে, ফেরত নামবে। অতিরিক্ত চেঁচামেচি করলে কাজ হবে না। আমি সময় মাপছি। আওয়াজ করছে, হাওয়ায় ভেসে গেল। আব্বা কাঁপতে কাঁপতে ড্রামের কিনারে দাঁড়াল। গদি ছাটা শীতের বাতাসে শরীর কুড়ে যাচ্ছে। আম্মা হাত জোড় করে বলল, বেটা, আল্লাহর জন্য একটু সহজভাবে করো, আমাদের বর্জ্য মনে করো না। শাকির শব্দটা কুরুচিপূর্ণ করে বমি প্রতিম হাসি দিল, এটাই তোমাদের জন্য দরকার, নরম হও, দেখো কিভাবে আমাদের আজমান করা হয়।
তারপর যা হল সেটা যে মানুষের জন্যও কল্পনাতীত। শাকির তাদের দুজনকে একের পর এক ধরে ড্রামের টিয়া হাতে দিতে নির্দেশ করল। ড্রামের ঠান্ডা জলের ওপর বরফ ভাসছিল, কুয়াশা উঠছিল। আম্মা আব্বা একে অপরের হাতে ভর করে চিরকালের মতো স্তব্ধ, কিন্তু তাদের কাঁধে লড়াই স্বরূপ ক্ষুধা, দুর্বলতার জীবনে চাকচিক্য সমস্ত ভার। শাকির ঠেলে ঠেলে প্রথমে আব্বাকে ড্রামে ছুঁড়ে দিল, ভালো করে নেমো। আর আব্বার শরীর একটা কাঁপুনি দিয়ে ঢুকল বরফ জলে। ছটপট করে ছিটকে ওঠা পানি। আব্বার ঠোঁট নীল হল, দাঁত টকটক করে কাঁপতে লাগল। সে চিৎকার করে উঠল, ইয়া আল্লাহ, রহম করো! আম্মার কান্না বৃষ্টির মতো ঝরে পড়ল, ওকে টেনে বের করো বেটা। বটি কাঁপতে কাঁপতে এগিয়ে গেল, কিন্তু শাকির বাধা দিল, এক ঘন্টা, ঠিক এক ঘন্টা আগে জানতাম। অথচ এক ঘন্টা মানে আরও এক চিরক্ষত। কেবল কয়েক মিনিটেই ড্রামের লৌহ ঠান্ডা শরীরে প্রবেশ করল। তাদের কানে ফিসফিস, ইয়া আল্লাহ, আমাদের বাঁচাও। আব্বা মুখ খুলল, বেটা, আমরা তোমায় ভালোবাসি, আমরা তোমায় শুক্রিয়া জানাই। আম্মা চোখ দিয়ে বারবার বললেন, বেটা, আমরা তোর জন্য সব করিনি কেন? কিন্তু শাকিরের মুখে তখন এমন নিষ্ঠুরতা যা কোনো সন্তানের মুখে কল্পনাও করা যায় না। ড্রামের ধারে বটির চোখে জল নিয়ে দাঁড়ানো অবস্থায় কাঁপছিল, কিন্তু তার সাহস ছিল সীমিত। গ্রামীণ দরিদ্রতা তাকে চুপ করিয়ে রেখেছে। বাকি কাজ হারানোর ভয়, পরিবারের দায়বোধ, এই সব তাকে বাধ্য করেছিল। রবিবারের বাজারের যে ভোগ্য পণ্যগুলো বটির বাচ্চাদের পেটে চলে, সেগুলোও ওর ওপরের দায়িত্ব। শীতের সেই এক ঘন্টা কেটে গেল। তারা দুজন কাঁপতে কাঁপতে ড্রামে গড়েছিল। শীত ভেঙে হাড়ে ঢুকছে, শ্বাস প্রশ্বাস কষ্টকর। আশেপাশে কেউ এলো না, কারণ বাড়ির সামনে ঝলমলে আয়োজন, লাউঞ্জে অতিথিদের আড্ডা, সব কিছুই ঠিকই চলছে। সামনে হাস্যোজ্জ্বল মুখ, পাগলাকার প্রশংসা, পেছনে কাঁদছে দুজনে। এক ঘন্টা পরে শাকির বলে উঠল, বের হও। বটি চিৎকার করে টেনে তুলল। আব্বা আম্মার দেহ যেন কাঁপা মাংসের মতো, ঠোঁট নীল, দাঁত কাচি কাচি। তারা কাঁপতে কাঁপতে ভিতরে ঢুকল। বটি গোপনে আম্মার দিকে এক দুর্বল চাহনি দিল। মেম সাহেব, আমি ক্ষমা চাইছি। আম্মা শুধু জানলা দিয়ে বাইরে তাকিয়ে বলে উঠলেন, আল্লাহ সব দেখছেন। এই ভয়ঙ্কর ঘটনার খবরে গ্রামের নীরব কিছু মানুষ চোখে জল নিয়ে বলল, এ কি নিষ্ঠুরতা! কিন্তু কেউ কণ্ঠে উচ্চারণ করে উঠতে পারল না। শাকিরের পরিচিতি, তার প্রতিষ্ঠা, তার প্রভাব, এই তিনটে জিনিস অনেককে চুপ করিয়ে রাখল। শাকিরের মুখে তখন এক নরকীয় ধনুচ্ছবি। সে নিজেকে মনে করল শক্তিমান, জনগণের সম্মান রয়েছে, আর পরিবারকে সে শাস্তি দিল। পশ্চাতে গুদামে বটির চোখে দানি দানি জল জমে থাকল। সে জানত যে এই রাতের কাজ তাকে শাস্তি দেবে, কিন্তু কিভাবে সেটা ঘটবে সে জানেনি।
পরিবারের সেই অমানবিক নির্যাতন শেষ হলেও শাকির যেন ভিতর থেকেই অনুপ্রাণিত। তার অহংকার আরও বড় হয়ে উঠল। সেদিন থেকে তার কণ্ঠে যেন এক ধ্যান চিন্তায় জোর হয়ে এলো। প্রদর্শনের আরেকটা অধ্যায় দরকার। তিনি নির্ধারণ করলেন, সম্প্রদায়ের চোখে নিজেকে আরও উজ্জ্বলভাবে তুলে ধরবেন। তাই বিদেশে ভ্রমণের একটি ছক বানালেন। আর এই ছকের পটভূমিতে ছিল গোয়া, সৈকতের রৌদ্র, বিলাসবহুল রিসর্ট, ভিডিও আপডেট, প্রশংসাপত্র। যেসব মানুষ পেছনের আলস্য ঘটনাগুলো দেখে কলিজায় চাপা রেখে বসে আছে, তাদের কাছে সামনের দিনগুলোতে যা দেখানো হবে তাই হবে তার আসল অস্ত্র। আমি দানশীল, আল্লাহর করুণাধার, যান দেখো আমি ছুটি কাটাতে যাচ্ছি। শাকির সেদিন রাতে ঘরে বসে নিজের পরিকল্পনা গুনলেন। একই সঙ্গে তার অন্তরে হেলে দুলে একটি অসংগঠিত অস্থিরতা, যে অস্থিরতা তাকে একদিন মহাবিপত্তিতে ফেলে দেবে, কিন্তু এখনও পর্যন্ত সেটি কেবল একটি চেতনায় সদ্য পতিত অঙ্কুর। রাত গভীর হলে বটি তিনটে দোয়া করে শুইল। তার মনে ঠাঁই করে গিয়েছিল এক ভয়ঙ্কর অনিশ্চয়তা। যদি আল্লাহ জানতেন, আমি কি করব? আমি যদি নির্দোষী হই তাহলে? কিন্তু মাথায় অন্যান্য চিন্তা, রান্না, বাচ্চাদের লেখাপড়া, কাজ, এইসব কণ্ঠ তাকে স্তব্ধ করে রাখল। এইভাবেই শুরু হল শাকিরের দ্বিতীয় অধ্যায়, নিষ্ঠুরতার পরিকল্পনা, বাস্তবায়ন আর তার পরবর্তী নাটকীয় প্রদর্শনী। শুরুতে একটুখানি স্থিরতা মনে হলেও আসলে এখন গল্পের গতি তৃতীয় অধ্যায়ে প্রবল হয়ে উঠবে, যেখানে সমুদ্রের ঠান্ডা ঢেউ, হঠাৎ বিপদ এবং প্রতিশোধের পরিণতি একসঙ্গে ঘুরে দাঁড়াবে।
তালতলার আকাশে তখনও কুয়াশার পর্দা টানানো, পাখিরা ঝাঁক বেঁধে উঠছে, কিন্তু হজ্জি সাহেবের আঙিনায় আজ এক অন্যরকম নীরবতা। আগের রাতের ঘটনাটা যেন বাতাসেও একটা ঠান্ডা ভার রেখে গেছে। বটি সকালে চুপচাপ উঠোনে ঝাড়ু দিচ্ছে, চোখ দুটো লাল হয়ে আছে কান্নায় চলে। ঘরের কোণে আম্মা আব্বা নামাজ শেষে চুপচাপ বসে আছেন, ঠোঁটে তসবি ঘোরে, চোখে অবসন্নতা। এই সময় শাকির গম্ভীর পায়ে লাউঞ্জে ঢুকল। সাদা পাঞ্জাবি, রেশমি শাল, হাতে তসবি, চেহারায় সেই পরিচিত কঠোরতা। বটি ভয় পেছনে সরে গেল। শাকির চেয়ারে বসে ফোন বের করল, চশমা পরে মেসেজ পড়তে লাগল। মৌলানা সাহেব, আল্লাহ আপনাকে দীর্ঘায়ু দিক। আপনার চাঁদা ছাড়া এই গ্রামের মসজিদ চলত না। আপনি আমাদের গর্ব। এই প্রশংসাগুলো পড়তে পড়তে তার ঠোঁটে একটা গর্বের হাসি ফুটে উঠল। কিছুক্ষণ পর চোখ নামিয়ে দেখল একটা পুরনো নোটবুক, পাশে মায়ের হাতের লেখা দুটো শব্দ, দোয়া আর সাদকা। মুহূর্তেই মুখের হাসি মিলিয়ে গেল। মনে পড়ল আগের রাতে মা আবার চাঁদার কথা বলেছিলেন। একটা চাপা ক্রোধ বুকের ভেতর দাউ দাউ করে জ্বলে উঠল। সে নোটবুকটা টেবিল থেকে ছুঁড়ে মারল দেওয়ালে। ঠিক তখন বডি ঢুকে চা রেখে গেল। সাহেব, আপনার চা।
রেখে যা। আর হ্যাঁ, বিকেলে অতিথি আসবে না, আমি কিছুদিনের জন্য বাইরে যাচ্ছি। বটি অবাক, কোথায় যাচ্ছেন? শাকির গম্ভীরভাবে বলল, গোয়া। বটির মুখ শুকিয়ে গেল। সে জানে হজ্জি সাহেবের এই বাইরে যাওয়া মানে নতুন কোনো প্রদর্শন। কেউ যেন মনে না করে তিনি সাধারণ মানুষ। দুপুরে শাকির ঘর থেকে বেরিয়ে এলেন। সাদা কুর্তা, কালো সানগ্লাস, হাতে দামি লাগেজ। গেটের বাইরে চকচকে গাড়ি দাঁড়িয়ে। আম্মা জানালা দিয়ে তাকালেন, চোখে বিস্ময়। তিনি ধীরে বললেন, দেখো, আমাদের ছেলে আবার বের হচ্ছে। আল্লাহ ওকে রক্ষা করুক। আব্বা গম্ভীর মুখে বললেন, আল্লাহর বিচার বড় গভীর, যা করছে একদিন সব হিসেব দিতে হবে। শাকির গাড়িতে উঠে ফোন খুলল। ফেসবুকে লিখল, আলহামদুলিল্লাহ, কিছুদিন ছুটি নিচ্ছি, গোয়ার সমুদ্রে মন শান্ত করতে যাচ্ছি। সাথে দিল তিনটে ইমোজি, সূর্য, নৌকা আর হৃদয়। মাত্র কয়েক ঘন্টার মধ্যে পোস্টে ভরে গেল কমেন্টে, মৌলানা সাহেব খুব সুন্দর, আপনার মতো মানুষেরও বিশ্রাম পেতে হবে, আপনার সফর বারখা ভরা হোক, জিও জীবন মৌলানা ভাই। শাকির হাসল। তার মনে হচ্ছিল এটাই প্রকৃত জয়। দুনিয়া এখনও তাকে পবিত্র মানুষ হিসেবেই দেখছে। গোয়া পৌঁছে সে এক বিলাসবহুল রিসর্টে উঠল। জানালা খুললেই চোখে পড়ে নীল সমুদ্রের বিস্তার। শীতল বাতাস মুখে লাগছে, কিন্তু সেই বাতাসে কোনো প্রশান্তি নেই। ভেতরে রক্তের মতো ফুটছে অনুশোচনা, দুঃখ নয়, রাগ আর অহংকারের মিশ্রণে। রাতেই সে ভিডিও আপলোড করল, জীবন একটি, আল্লাহর নেয়ামত উপভোগ করো, প্রতিটি মুহূর্তে শুকর আদায় করো। ভিউ, লাইক, কমেন্ট বন্যা বইয়ে দিল। শাকির যেন আরও আত্মতৃষ্ট হয়ে উঠল। পরদিন সকালে রিসোর্টে বন্ধুরা তাকে প্রস্তাব দিল, চলো আজ ফ্লাইবোর্ডিং করি, ওপরে উঠতে মজা লাগবে। একজন সাবধান করল, খেলা ঝুঁকিপূর্ণ, সমুদ্রে হাওয়া একটু ভারী। শাকির হাসল, ডর কিসের, আমার ভাগ্যে কিছু হলে পুরো পৃথিবী কাঁপবে। বিকেলের দিকে সৈকতে লোকজন জমল। আকাশ পরিষ্কার, সমুদ্রের ঢেউ শান্ত। শাকির লাইফ জ্যাকেট পরে বোর্ডে উঠল। বন্ধুরা ফোন হাতে ভিডিও নিচ্ছে। দেখো, আমি আকাশ ছুঁয়ে দিচ্ছি, চিৎকার করে বলল। হাত মেলে ধরল। ঢেউয়ের সাথে বোর্ড ওঠানামা করছে, মানুষ হাততালি দিচ্ছে, বিদেশিরা ভিডিও তুলছে। মুহূর্তটা যেন রোমাঞ্চে ভরা। কিন্তু হঠাৎ আকাশে কালো মেঘ জমতে শুরু করল। সমুদ্রের রং ধূসর হয়ে গেল, বাতাসের জোর বাড়ল। প্রশিক্ষক চিৎকার করল, ফিরে আসুন। শাকির হাসল, ডর কিসের, আমি সামলে নেব। কিন্তু প্রকৃতি মানুষের গর্বে হাসে না। হঠাৎ বিশাল এক ঢেউ এসে বোট কাঁপিয়ে দিল। শাকির ভারসাম্য হারিয়ে জোরে পড়ে গেল পানিতে। ছাপাং!
ঠান্ডা জল মুখে নাকে ঢুকে গেল। সে উঠতে চাইল, কিন্তু পরের ঢেউ চাবুকের মতো আছড়ে পড়ল। সে হাত পা ছুটছে, চিৎকার করছে, বাঁচাও! কিন্তু চারপাশে শুধু জল আর গর্জন। বাতাস আর ঢেউয়ের শব্দে তার কণ্ঠ হারিয়ে গেল। রেস্কিউ টিম দৌড়ালো, কিন্তু ঝড় বাড়ছিল, ঢেউগুলো তীরকে গিলে ফেলছিল। ঠিক তখন ডুবে যাওয়ার মুহূর্তে তার চোখে ভেসে উঠল একটা দৃশ্য। সেই বড় ড্রাম, বরফে ভরা পানি, তার ভেতরে কাঁপতে থাকা আম্মা আব্বা। আম্মার কণ্ঠ ফিসফিস করল, ইয়া আল্লাহ, আমাদের বেটাকে হিদায়ত দে। শাকিরার শরীর ঠান্ডা হতে লাগল। জলে ডুবে থাকা অবস্থায় সেই কথাগুলো যেন মাথার ভেতর বাজতে লাগল। হঠাৎ মনে হলো, সমুদ্রের এই শীতও সেই ড্রামের পানির মতোই যা সে নিজ হাতে ঠান্ডা করেছিল। তার দেহ অসাড় হয়ে আসছে, ঠোঁট নীল হয়ে গেছে, দাঁত কাঁপছে। ফিসফিস করে বলল, ইয়া আল্লাহ। রেস্কিউ টিম অবশেষে তাকে টেনে তুলল। কেউ চিৎকার করল, হাইপোথার্মিয়া, তাড়াতাড়ি কম্বল আনো। কেউ বলল, তাপমাত্রা খুব কমে গেছে। অ্যাম্বুলেন্সে তুলে দেওয়া হলো। রিসর্টের লোকজন হাঁ করে তাকিয়ে আছে। কেউ বিশ্বাস করতে পারছে না যে এই মানুষটা কিছুক্ষণ আগেও হাসছিল, এখন নিস্তেজ হয়ে পড়েছে। হাসপাতালে নিয়ে গিয়ে ডাক্তাররা বলল, ওর শরীরের তাপমাত্রা দ্রুত কমেছে, সামান্য দেরি হলে বাঁচানো যেত না। তার শরীর কাঁপছে, ঠোঁট নীল, চোখ আধ বোঝা। শাকির ধীরে চোখ খুলল, সিলিংয়ের বাতি দেখল, কিন্তু সেই আলোর পেছনে দেখতে পেল বরফের ড্রাম। মনে হলো সেই ড্রামের জ্বরে আবার সে ডুবে যাচ্ছে। মুখ থেকে বেরিয়ে এলো কাপা স্বর, এই একই ঠান্ডা। নার্স কাছে এসে বলল, আপনি কিছু বললেন? কিন্তু সে চুপ হয়ে গেল। ঠোঁট কাঁপছে, চোখে জল। রাতের শেষে ডাক্তার জানালেন, ওর পায়ের স্নায়ু দুর্বল হয়ে গেছে, কিছুদিনের মধ্যে না সেরে উঠলে স্থায়ী পক্ষাঘাত হতে পারে। এই খবরটা যেন শাকিরের অহংকারের ওপর বজ্রপাতের মতো পড়ল। সে যে মানুষ একসময় ক্ষমতার সম্মানের চোড়ায় ছিল, এখন হাসপাতালের বিছানায় শুয়ে নিজের পা নাড়াতে পারছে না। রাত গভীর, হাসপাতালের ঘর নিস্তব্ধ। পাশের রোগীদের পাশে পরিবারের লোকজন বসে আছেন। কেউ দোয়া পড়ছেন, কেউ হাত ধরে রাখছেন, কিন্তু শাকিরের পাশে কেউ নেই। তার ফোনে তখনও চলছে নতুন নোটিফিকেশন। মৌলানা সাহেব, গোয়ার ছবি দারুণ। আপনার ছুটি কেমন কাটছে? আপনি সত্যিকারের অনুপ্রেরণা। শাকির মোবাইলটা উল্টে দিল। চোখ বুজলে ভেসে উঠল পুরনো দৃশ্য। সে শিশু বয়সে আম্মার কোলে বসে আছে, আব্বার হাত থেকে ভাত খাচ্ছে। আম্মা হেসে বলছেন, বাবা, বেশি খেও না, অসুখ হবে। আব্বা স্নেহভরা চোখে তাকিয়ে বলছেন, আমার ছেলে একদিন বড় হবে। হঠাৎ চোখ খুলে সে কেঁদে ফেলল। ফিসফিস করে বলল, আম্মা, আব্বা, আমি কি করে ফেললাম? জানালার বাইরের থেকে চাঁদের আলো ভিতরে এসে তার মুখে পড়ল। সেই আলোয় মনে হল আল্লাহ তাকে সেই বরফের জামের স্মৃতি ফিরিয়ে দিচ্ছেন, যাতে সে বুঝতে পারে ঠান্ডার শাস্তি কেমন হয়।
শাকিরের চোখে অস্বস্তি, কিন্তু সে জানত এই অস্বস্তি তার নিজেরই তৈরি করা। আগের রাতে যে ভয়ঙ্কর অগ্নিকাণ্ড তাকে একে একে তিলে তিলে জ্বালিয়ে দিয়েছিল, সেই আগুন এখন নিজের শরীরের ভেতর ঝাঝালো অনুভূতির মতো ছড়িয়ে পড়ছে।
হাসপাতালের বিছানায় শুয়ে থাকা অবস্থায় শরীরে অঙ্গহীন অনুভূতি, মাথা ভারী, হাতে শক্তি নেই। কিন্তু সবচেয়ে কষ্টদায়ক বিষয় ছিল তার মন। এমন এক মন যা কখনো কারো ক্ষতি করতে জানত না, আজ সেই মনই সে নিজে মেরে ফেলেছে। এখন শাকির হাসপাতালে শুয়ে ভেবে যাচ্ছিল, এটাই কি আসল শাস্তি? একসময় তার অহংকার ছিল চূড়ান্ত, কিন্তু আজ সেই অহংকার ভেঙে টুকরো টুকরো হয়ে যাচ্ছে। 3 দিন পর তাকে ছাড়পত্র দেওয়া হলো। হুইলচেয়ারে বসে বাড়ি ফিরতে যাওয়ার সময় গেটের দিকে তাকিয়ে শাকির চুপ হয়ে গেল। বাইরে জানালা দিয়ে যে আলোর রেখা আসছে, তা যেন তার সব প্রভাব ও সম্পদের ছায়া ফেলে। হুইলচেয়ারের চাকার শব্দ তার শ্বাসের মতো বেড়ে চলছিল। মনে হচ্ছিল যেন চাকার প্রতিটি ঘূর্ণন তার জীবনের এক একটি মুহূর্ত চিহ্নিত করছে। দীর্ঘ সময় পর সে বাড়ির দিকে এগোচ্ছে, কিন্তু মনে তার বুকের গভীর একটি খাঁটি প্রশ্ন উকি দেয়, যখন এত কিছু হারিয়ে গেল, তখন কি সত্যিই কিছু অর্জন করা সম্ভব? গাড়ি যখন গেটের সামনে এসে থামল, তার চোখে অজানা এক শূন্যতা বিরাজ করল। বাড়ির সেই সোনালি গেট, সাদা দেয়াল এখন তার আগের মতো অনুভূত হচ্ছে না। তার মন যেন এখানে কোনো সম্পর্ক খুঁজে পাচ্ছিল না। যতটা জানি ততটাই বুঝলাম, এটা শুধু এক ধোঁকা। নয়তো আগের দিনে শাকির যখন এই বাড়িতে ফিরত, তখন মন ভরে উঠত অহংকার আর উচ্চতা। কিন্তু আজ সেগুলি ম্লান হয়ে গেছে। এই বাড়ি যা এতকাল তার শক্তির প্রতীক ছিল, আজ শুধু একটা বিশাল শূন্যতাময় কাঁচের চ্যাপ্টার। তবে তার একটাই চিন্তা ছিল, মা বাবার কাছে ফিরলে কি তাদের মুখের দিকে তাকানোর সাহস থাকবে? তাদের কাছে সে আর কখন এক সময়কার সেই ছেলে হবে? যেই ছেলে একদিন তাদের কাছে ঠিকভাবে দয়া দেখানোর কথা ছিল, সেই ছেলে আজ কত বড় অপরাধী হয়ে উঠেছে। যথারীতি তার প্রিয় বটির হাতেই এই কঠিন সত্যের কাঁচের ফাটল বেরিয়ে আসছিল। বটি এসে দরজা খুলে দিল। তবে শাকির জানত, এবার তার জন্য কিছু বদলাবে। হুইল চেয়ারকে পিছনে রেখে শাকির ধীরে ধীরে ঘরের দিকে এগোচ্ছিল। ড্রয়িং রুমে ঢুকে থামলেন। মায়ের দিকে তাকিয়ে তার চোখে জল জমে উঠল। আম্মা রোদে তাসবি পড়ছিলেন, আর আব্বা শামুখা জানালার পাশে দাঁড়িয়ে ঠান্ডা বাতাসে নিজেকে রিফ্রেশ করছিলেন। তাদের মুখে কোনো চিন্তার ছাপ ছিল না। মনে হচ্ছিল যেন তারা নির্বিকার। কিন্তু তাদের নীরবতাই ছিল সেই প্রশ্ন যা শাকিরের ভেতর প্রবাহিত হচ্ছিল, কি নিয়ে তাদের কাছে ফিরব? আম্মার দিকে তাকিয়ে শাকির ধীরে ধীরে এগোল। আজকে তার চোখে যে কান্না ছিল তা শুকিয়ে গেছে। জোর করে মুখে হাসি টেনে বলল, আম্মা, আব্বা, আমি যে কি করেছি! এই জীবনকে আমি ধ্বংস করেছি। এই জীবনকে দিয়েছি এক অন্ধকার পথে, শুধুই নিজের স্বার্থে, অহংকারে। আর এই অহংকার আমাকে আজ এই অবস্থানে নিয়ে এসেছে। আমি যেভাবে আপনাদের প্রতি আচরণ করেছি, আজ মনে হচ্ছে যেন আমি নিজেই শেষ হয়ে গেছি। আম্মা তাসবিহাতে মৃদু হাসলেন। তারপর ধীরে বললেন, বেটা, দেরিতে হলেও তুমি বুঝতে পেরেছ, এই সময়টা আল্লাহর উপহার। তার কড়া শাস্তি এবং দয়ার মাধ্যমে তুমি জীবনের প্রকৃত মানে শিখতে পেরেছ। শুধু একটি বেপরোয়া পথের জন্য না, বরং কিছু শিক্ষা দিয়ে ফিরে আসা একটা সাফল্য।
শাকির কাঁপতে কাঁপতে মাটিতে বসে পড়ল। তার চোখে শোকের জল নেমে এলো। তবে এই জল ছিল শান্তি আর শ্রদ্ধার, যে শ্রদ্ধা সে কখনো অনুভব করেনি। সে কান্নায় ভেঙে পড়ল। আমি আপনার কাছে মাফ চেয়ে নিজেকে তুলে ধরি। আল্লাহ জানে আমি কত বড় ভুল করেছি। আব্বা ধীরে এগিয়ে এসে শাকিরকে মাথায় হাত রাখলেন। বেটা, আল্লাহ যখন তোমাকে ফিরিয়ে আনে তখন আর কিছু জরুরি থাকে না। তুমি আমাদের কাছে যা দিয়েছ তা কখনো হারানো নয়, সে সবই আল্লাহর রহমত। এমনই এক শান্তি যেখানে সমস্ত অন্ধকার মিটে যায়, নিজের অক্ষমতাকে ভেঙে আসা একটা নতুন জীবন শুরু হয়। শাকিরের মনে হয়েছিল এই মুহূর্তের মধ্যেই ঘরটি পূর্ণতা পেয়েছে, তার হৃদয় আলোকিত হয়ে উঠেছে এবং অবশেষে তিনি নিজেকে এক প্রকৃত সন্তান হিসেবে ফিরে পেয়েছেন। তার মা চোখের জল ফেলা তার মাথা আশীর্বাদ করে তুললেন, বেটা, তুমি আবার ঠিক হয়ে আসছ, আমার সন্তানের মতো। তোমার পথ আল্লাহ দেখিয়েছেন, তাতেই মনের প্রশান্তি হবে। এই মুহূর্তে আঙিনায় যেমন শান্তির বাতাস প্রবাহিত হচ্ছিল, তেমনি সেই বরফ জল ভরা ড্রাম, যে শীতে একসময় তিনি তাদের কাঁপিয়ে দিয়েছিলেন, আজ সেখানে নতুন জীবন জন্ম নেবে। সেই সন্ধ্যায় তালতলা গ্রামের বাসিন্দারা যখন শাকিরের বাড়িতে আসেন, তারা দেখে অবাক হয়ে যান। না কোনো বড় আয়োজন, না কেটারিং, না শো অফ। একদিকে পুরানো দড়ি বিছানো, এক কোণে কিছু পানি রাখা, সব ছিল সাধারণ কিন্তু অদ্ভুত শান্তি মাখা। কেউ জানতে পারল না কেন এই পরিবর্তন, কিন্তু এক নতুন শাকিরের দৃশ্যটা সবাই চোখে দেখতে পেল। শাকির হুইলচেয়ারে বসে মাথা নিচু করে বলল, ভাই বোনেরা, আজ আমি আপনাদের সামনে আসিনি ওয়াজ করতে, আমি এসেছি আপনাদের সামনে আমার অপরাধ স্বীকার করতে। আমি যে কি করেছি তাও জানি না, আমি ভুল করেছি, আমি আপনাদের অনেক কষ্ট দিয়েছি। সবাই স্তব্ধ, কেউ বিশ্বাসই করতে পারছিল না। শাকির, যে কখনো মাওলানা সাহেব হিসেবে পরিচিত ছিলেন, আজ সেই লোক তার অপরাধ স্বীকার করছে। তার কথাগুলো ছিল এক ভিন্ন বাস্তবতা, যেটা কেউ ভাবতেও পারেনি। তখন শাকির ইশারা করল তার মা বাবার দিকে। এরা হলো সেই মানুষ যারা আমি যতটা কষ্ট দিয়েছি ততটাই আমাকে মাফ করেছে। আমি তাদের সম্মান দেবার যোগ্য ছিলাম না, কিন্তু তারা আমাকে ক্ষমা করেছে। আল্লাহ যদি তাদের মতো স্নেহ না দিত, আমি আজ এখানে থাকতাম না। তার মা চোখে জল নিয়ে বললেন, বেটা, তুমি আমাদের সন্তান। বেটা, তুমি ভুল করলে, কিন্তু কখনো হারিয়ে যেও না, আল্লাহ আমাদের পাশে থাকে। তখন শাকির তাদের পা ছুঁয়ে মাথা নত করে প্রকৃতপক্ষে এক সন্তান হিসেবে জীবনে ফিরে আসে।